আলপনার বরের কালকে একটা ভিডিও দেখলাম, যেখানে আলপনার বর অনেক কিছু বলছে, সেই পুরনো কাসুন্দি বারবার গাচ্ছে যে আমি এরকম বলিনি, সে কিসে মারা গেছে কিসে মারা যায়নি, পাবলিক নিজের মন গড়া কাহিনী, গলব্লাডার স্টোন তার মৃত্যুর কারণ না, হ্যাঁ কেন মারা গেছে সেটা নাকি কেউ জানে না, ডাক্তাররাও বুঝতে পারেনি, সে নিজেও এখনও বুঝতে পারছে না কেন এরকম হয়ে গেল, মাল্টিপল অর্গান ফেলিয়ার নাকি তার ডেথ সার্টিফিকেট লেখা আছে। হ্যাঁ, তো এইগুলি বার বলছে। থ্যালাসেমিয়া ওর ছিলই না, থ্যালাসেমিয়া ছিল তো এটা আমি নিজেও বলেছি, কারণ থ্যালাসেমিয়া থাকলে ছোটোর থেকে ওকে ব্লাড দিতে লাগতো, কোনো কারণে ওর হিমোগ্লোবিনটা কমে যাচ্ছিলো, আর গলব্লাডারটাও নাকি মাত্র 1 mm না কত ছিল, তো ভীষণই ছোটো ছিল, সেটা কোনো কারণ হতে পারে না, জন্ডিসও কম ছিল। তারপরও কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন এইসব মিথ্যে কথা রটনা করে ভিডিও করলো, কেন ভিডিও করলো, কেন ভিডিও করলো যে ওর প্রপার চিকিৎসা হয় নাই বা ওর রোগ হয়েছে। শোনো, তোমাকে যে ইন্টারভিউ নিচ্ছিল না, সেও কিন্তু ভিডিও করেছিল এবং সেও বলেছিল হোমিওপ্যাথি কেন দেখালো, কেন হোমিওপ্যাথি দেখিয়ে এতদিন রাখলো, রোজগার তো কম হয় নাই। আশা করি তুমি ওর ভিডিওগুলি দেখেছো, ঠিক আছে? এই কথাগুলি সবাই বলেছে, ওই সময় যার যেতটুকুন মনে হয়েছে সে সেতটুকুনি বলেছে যে একটা পেশেন্ট হোমিওপ্যাথি দেখানোর পর প্রায় 15 দিন এক মাস হয়ে যাচ্ছিল, তারপর আবার যাবো যাবো কিছু সবাই বলেছিল। তুমি ব্যাপারটাকে উগ্রতার মাধ্যমে নিয়েছো, মানুষটাকে হারানোর পর তুমি নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারোনি। এই ভিডিওগুলি দেখার পর তুমি একটা বিশাল বড় কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিলে, আমরা কি একটা মাস বসেছিলাম, আমরা ভিডিও পর্যন্ত দেইনি, আমরা চিকিৎসাই করাচ্ছিলাম, ভিডিও কেন দেয়নি সেটা তো আলপনা বলেই গেছিলো। শরীরই খারাপ, ও ভিডিও দেবে কি? ওরা সাধারণত দুপুরটা পড়ে গেলে পরে ভিডিও করতো, কিন্তু দুপুরের সময় এতটা গরম ছিল, সে মে জুন মাস, আর এবার প্রচণ্ড গরম পড়েছিল, এর মধ্যে শরীর খারাপ, কি করে তাহলে ভিডিও করবে? ওটা তো ও বলেই গেছে। তারপরেও কিন্তু ও কনস্ট্যান্ট লাইভে এসেছে, লাইভে কথা বলেছে, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্যই তো লাইভে এসেছে। ও আর ওর মাই বলেছিল যে ওর ওই হিমোগ্লোবিন কি হয়েছে না হয়েছে। তারপরেও কিন্তু তোমার রাগ কমেনি। তুমি আবার কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তর কাছে তুমি আলপনার কাছে খুব তাড়াতাড়ি যেতে চাও যদি সে কৃষ্ণ পেয়ে যায়, কারণ তোমারও এখন মূল লক্ষ্য হয়ে গেছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কিন্তু শ্রীকৃষ্ণ সবচেয়ে বড় জিনিস শিখিয়ে দিয়েছিল সহিষ্ণুতা, কি ক্ষমা পরম ধর্ম। কৃষ্ণের বাণী, কৃষ্ণের কথা যদি শিখে থাকো, তো এই বাণীগুলি তো প্রথম বাণী, যার জন্য কৃষ্ণের বাণীরা অন্যকে আঘাত করবে না বলে ওরা ননভেজ খায় না, নিরামিষ ভোজন করে, যাতে কোনো প্রাণী হত্যা না হয়। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার চ্যানেলের প্রচুর ক্ষতি হয়ে গেছে, কারণ লোকরা প্রচুর ভিডিও ডাউনলোড করেছে, লোকরা কি সত্যি প্রচুর রোজগার করে ফেলেছে?
হার্ডলি ওই আমি জানি না কজন কটা ভিডিও ডাউনলোড করেছে, ওই প্রথম 7 দিন ওই আলপনাকে নিয়ে আসার লাশ বা আলপনার যে লাইফটা, লাস্ট লাইফ, এগুলি লোকে করেছে, ঠিক আছে? তারপর যেমন দেখো, এখন তুমি যদি ভিডিও করো বা কোনো লাইভ করো, আমার মনে হয় না সুষ্ঠু বুদ্ধিসম্পন্ন কোনো মানুষ তোমার ভিডিও আর ডাউনলোড করে ছাড়বে, আমার মনে হয় না। হ্যাঁ, তোমার ওই শ্বশুর ও তোমার ইনফ্যাক্ট এরপরে যখন তোমার শাশুড়িকে নিয়ে ওই বাড়িতে নিয়ে আসলে, শাশুড়ি অরিজিনাল বাড়িতে, তখনও কিন্তু আমার মনে হয় না ভিডিও কেউ ডাউনলোড করে ছেড়েছে। ওরকম বুদ্ধি কারোর হয়েছে বলে আমার মনে হয় না। যাই হোক, যদি কারোর হয়েই থাকে, তুমি তো ওয়ার্নিং দিয়ে দিয়েছো, তোমার থাম্বনেল লাগালে তুমি স্ট্রাইক দেবে, ডাউনলোড করে রাখলে তুমি স্ট্রাইক দেবে। এই কথাগুলি না অহং বোধ থেকে আসছে, অহংকারের বোধ থেকে আসছে। হ্যাঁ, কর্ম করে যাও, ফলের হিসেব করো না। তুমি নিজেই বলছো তাদের কর্মের বিচার শ্রীকৃষ্ণ করবে। হ্যাঁ, যদি কেউ তোমার ভিডিও 40-50টা ডাউনলোড করে ছেড়ে দিয়ে রাখে, তারা তাহলে সত্যিই অন্যায় করেছে। তাদেরকে ওয়ার্নিং দিচ্ছ, এরপর যদি ওরা এরপরও যদি ডাউনলোড করে এখনও ছাড়ে, তুমি ওদেরকে স্ট্রাইক দিতেই পারো। কিন্তু থাম্বনেল দিলেও তুমি স্ট্রাইক দিয়ে দেবে, কথা বললেও স্ট্রাইক দিয়ে দেবে। দেখো, আমরা মন্দিরা, টিনা, সন্দীপ, এদেরকে নিয়ে লোক কত ভিডিও করছে। এরা ছাড়ো, ইনসাইড আউট, অর্পি সৌহার্দ্য, এরা নিশ্চয়ই তোমার থেকে কম শিক্ষিত না। চ্যানেলটা তোমার মতো বড় করতে পারেনি, কিন্তু ওদের ব্লগে কিন্তু প্রচুর ভিউজ হয়। তোমার তো শর্টসের ভিউজ মেনলি হতো, কমেডি ভিডিওতে ছোট ছোট ভিডিও, ওরা তো ডেইলি ব্লগ দেয়, সেই ব্লগগুলিতেও কিন্তু ওদের প্রচুর ভিউজ হয়, প্রচুর। সেখানে দাঁড়িয়ে ওরা কিন্তু কাউকে এভাবে হুমকি দেয়নি। হ্যাঁ, রেগুলার তোমার ভিডিও যদি কেউ ডাউনলোড করে ছাড়ে, কনস্ট্যান্ট যদি এখনও করে, আমার মনে হয় না এখন তোমার ভিডিওগুলি কেউ ডাউনলোড করে ছাড়বে। ওই পার্টিকুলার ওই 7টা দিন তুমি ট্রেন্ডিং ছিলে, ওই 7 দিন লোক তোমাকে নিয়ে কথা বলেছে, ওই 7 দিন তোমার ভিডিও ডাউনলোড করে দিয়েছে। এরপর এখন এই মোমেন্টে তোমার ভিডিও ডাউনলোড করে কেউ দিয়েছে বলে দেবে বলে মনে হয় না। তুমি বললে তুমি আইন, প্রশাসন, সাইবার, এমনকি দলের লোক, পার্টির লোকের সাথে কথা বলে ফেলেছো, তো তোমার ভিডিও তোমার চ্যানেলের এত ক্ষতি করছে। সেই সব লোকরা কোথায় ছিল যখন তুমি ব্লাড চাইছিলে? সেই পার্টির লোকদের কাছে তো ফোন করে ব্লাড চাইতে পারতে। তুমি তোমার ভিডিও, তোমার চ্যানেলের ক্ষতি নিয়ে সবার সাথে কথা বলে ফেলেছো। আলপনা মরেছে, মারা গেছে কি 1 মাস হয়েছে? আমার মনে হয় না, হয়তো 20-22 দিন হয়ে যাবে, সেরকম হবে। যাই হোক, এই 20-22 দিন কিন্তু মানুষ স্থির থাকতে পারে। তারপর তুমি বলছিলে তুমি ভাত খাওনি, ভাত খাওনি। শোনো, ওই কাজ করলে না ওই 15 দিনের সময় থাকে কেউ খায় না। সমস্ত ছেলে যারা বাবার শ্রাদ্ধ, মার শ্রাদ্ধ, তুমি তো এইসব অভ্যস্ত না, ওই ওরা এক শুদ্ধ ভাত এক বেলা, এটাকে হবিষ্যি বলে।
হবিষ্যি বলে, ওই কাকভোগ দিয়ে একবেলা নিজে রান্না করে, বা যদি কোনো কেউ বিধবা থাকে ওরা রেঁধে দেন, সে কাক এক সিদ্ধ ভাত খায়। ওই মানুষে বলতেই বলে হবিষ্যি করেছে তাই রোগা হয়ে গেছে, হবিষ্যি করেছে তো তাই শরীরটা খারাপ হয়ে গেছে। সবার ক্ষেত্রে হয়, তোমার ক্ষেত্রে একা না। হ্যাঁ, এখন তুমি ওই সময়টা টেনশনে ছিলে, ডাক্তার দেখিয়েছো, ওষুধ খাইয়েছো, এটাও কিন্তু সবার ক্ষেত্রে হয়। বাড়িতে তোমার তো স্ত্রী, জলজ্যান্ত ইয়াং স্ত্রী, এমন অবস্থা। বৃদ্ধ মা বাবা যখন অসুস্থ থাকে, এদেরকেও যখন ডাক্তার হসপিটাল টানা টানি, তোমার আলপনা মাত্র 1-1.5 মাস ভুগেছে। এমন অনেক কেস আছে 1 বছর ধরে এক টানা ক্যান্সারের পেশেন্ট বা স্ট্রোকের পেশেন্ট, প্যারালাইসিস হয়ে গেছে, ওদেরকে বিছানায় হাগানা মুতানা, মানে ধরো নিজের মা বাবাই করতে লাগছে, এমন করতে করতে অসুস্থতা কিন্তু অনেক হয়ে যায়। বারবার যে একটা কথা বলছো, আমি কিছু খাইনি, আমিও কদিন কিছু খাইনি, আমি ভেবেছিলাম একটু খাবো, ওই সবাই ওই সাবু কলা খেয়ে থাকে, আর ওই একদিন এক শুদ্ধ ভাত খায়, মানে একবেলা, একদিন না, একবেলা এক শুদ্ধ ভাত খেয়ে থাকে। তুমি বোধহয় এক শুদ্ধ ভাত তো খাওনি, তুমি সাবু কলা খেয়েই ছিলে। একটা কথা বলি, যারা নবরাত্রি করে না, 9 দিন দুর্গাপুজো, আমরা বাঙালিরা 4 দিন, নন বেঙ্গলিরা 9 দিন করে, ওরাও কিন্তু 9 দিন ওই না খেয়ে থাকে। তোমার ক্ষেত্রে সেটা হয়তো 15 দিন হয়ে গেছে, শ্রাদ্ধটাও তো 15 দিন হয়ে গেছে, 15 দিনের আগেই তুমি খেয়ে নিয়েছো। তাই বারবার ওই কথাগুলি বলে কি বলতে চাইছো? তুমি একা শ্রাদ্ধ শান্তি পরলোক কাজ করেছো? তোমার মতো এমন সমস্ত সমস্ত লোকরাই মার জন্যই করুক, বাবার জন্যই করুক, স্ত্রীর জন্যই করুক, বা কোনো স্ত্রী তার স্বামীর জন্যই করুক, এটাই আমাদের ধর্মের নিয়ম, এটার অন্যথা হয় না। ছেলের বউরা এমনও আছে, নেপালিদের মধ্যে মারাত্মক, ওরা চুল আঁচড়াতে পারে না, চটি পড়তে পারবে না, গায়ে সাবান দিতে পারবে না। এগুলি আমাদের ধর্মের নিয়ম, সেটার জন্য তুমি আলাদা কিছু না। তোমার এই বুকে পিঠে ওরকম ব্যথা, ওই নিবেদিতার বরেরও প্রচণ্ড বুকে ব্যথা, ও তো তোমার থেকে বেশি, প্রায় 3 মাস হসপিটালের আপ ডাউন আপ ডাউন করেছে এবং দিল্লি পর্যন্ত এনেছিল। এবং বেলায় বেলা তোমার তো শাশুড়ি মা রান্না বান্না করে খাইয়েছে, মেয়ের জ্বর উঠল যত্ন করেছে, ও তো নিজের হাতে রান্না বাড়া করে খায়। ওর ভিডিও কিন্তু লোক প্রচুর ডাউনলোড করে ছেড়েছে, ও কিন্তু একটা স্ট্রাইকও দেয়নি, এমনকি স্ট্রাইক দেব বলে কোনো ওয়ার্নিংও দেয়নি। ওকে নিয়ে প্রচুর কথা হয়েছে, প্রচুর টানা হিচড়া হয়েছে, both in Facebook and YouTube. কিন্তু ওই ছেলেটা না তো কাউকে স্ট্রাইক দিয়েছে, না তো কাউকে নিয়ে কোনো কথা বলেছে। শুধু একটা লোক যার পিছনে খুব লেগেছিল ওর পেছনে, ওকে নিয়ে কিছু কথা বলেছে। ওনাকে স্পেশাল স্ট্রাইক দেওয়ার জায়গা ছিল না, উনি কোনো ভিডিও আপলোড করেনি বা থাম্বনেলও লাগায়নি, বা স্টিল ওনারও তেমন কিছু ক্ষতি কিন্তু ও করেনি। মুখামুখি ঝগড়া, মুখামুখি ঝগড়া করেছে। ওই ট্রেন্ডিংয়ের সময় লোকে দেয়। এখন গিয়ে দেখো সে নিবেদিতার বরের, হ্যাঁ চ্যানেলটা 4 লাখ না 5 লাখ বোধহয় করে ফেলেছে নিবেদিতা মার, ভিউজ কিন্তু 2K আর 3K হয়ে গেছে। তো ওই সময়টাতেই হয়, পার্টিকুলারলি মৃত্যুর সময়টাইতে লোক কথা বলে।
তোমার আলপনার মৃত্যুর পর ওই যে আরিয়ানের মৃত্যু নিয়ে লোক কথা বলছিল, তখন আরিয়ানের বউও খুব বলছিল স্ট্রাইক দেবো। এখন আমরা কেউ আর আরিয়ানকে নিয়ে কথা বলিনি, আর বলি না। হ্যাঁ, মাঝে মাঝে ও একদম অফ সলা টোলা টোলা দেখে ভিডিওটা, তাই ওখানে কিছু কথা বলতে লাগে। বাট মানুষ পার্টিকুলার ওই সময়টাতেই কথা বলে যখন তার একটা মার্কেট থাকে। মার্কেট ফেলিয়ার হয়ে গেলে বলে না। গরমকালেই মানুষ এসি কিনে, ঠান্ডা থেকেও দোকানে যায় না এসি কিনতে। তাই মার্কেট, তার মানে কি এই আমার পুরনো ভিডিও ডাউনলোড করে দিয়ে দেবে? না, সেটা অন্যায়। ওই সে তুমি নিজেই বলেছো এই কয়েকটা ভিডিও দিয়ে কি হবে, কটাই বা ভিউজ কামাবে, হার্ডলি কত টাকা জোগাড় করতে পারবে, তুমি নিজেই বলেছো। এখন কি আর তোমাকে কেউ ভিডিও করছে? আমার তো মনে হয় না। এখন কি আর পুরোনো ভিডিও ডাউনলোড করে দিচ্ছে? আমার তো মনে হয় না। তুমি একটা বা দুটো স্ট্রাইক দিয়ে থামিয়ে দিয়েছো, হয়ে গেছে। আবার তুমি বলেছো তো যারা যারা স্ট্রাইক দিয়েছো এদেরকে মেইল করতে, মেইল করলে পরে ব্যাপারটা দেখবে স্ট্রাইক উঠাবে কি উঠাবে না। সরি হয়তো চাওয়াবে। ট্র্যাডিস সোয়াটকে নিয়ে মানুষ 15-16টা ভিডিও দিয়েছে, আমি দেখেছিলাম। ওরা ওয়ার্নিং দিয়েছিল কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি। ওয়ার্নিং দেওয়ার সঙ্গে সঙ্গে লোকে ওদের ভিডিওগুলি প্রাইভেট করে দিয়েছে। তারপরে কিন্তু ওরা কাউকে আর স্ট্রাইক দেয়নি। থাম্বনেল লাগিয়ে এরপরও লোক ভিডিও করেছে, কিন্তু কেউ কাউকে ওরা স্ট্রাইক দেয়নি। হুমকি দিয়েছে, ওই যে বলে না ফোর্স করবে, কাউকে ছোবল দেবে না। তুমি তো ধর্ম জানো, তোমাকে আমি কি ধর্ম শেখাবো? এটা বলেছিল যে একটা সাপ সবাইকে ছোবল দিত, তুই ছোবল দিস মানিস কেন বল? তখন সাপটা বাচ্চাগুলি পাথর দিয়ে ঢিল দিচ্ছিল, তারপর সাপটা চুপ করে পড়েছিল। তখন গুরুদেব বলেছিল না যে তুমি ছোবল দিও না, কিন্তু ফোঁস করো। ওই টেডি সোয়াট ফোঁস করেছিল, কাউকে করে। নিবেদিতার বর তো কিছু বলেইনি, খালি একটা লোককে নিয়ে বলেছিলে। তুমি একমাত্র লোক স্ত্রীর ওই পারলিক ক্রিয়া করার আগে ওম শান্তি আমরা বলি, স্ত্রীকে ওম শান্তি, স্ত্রীর আত্মার বৈতরণী পার করার আগে তুমি লোকদেরকে স্ট্রাইক দিয়েছো, আর তোমার স্ট্রাইক পেয়ে লোক হু হু করে তাদের আত্মাটা কেঁদে উঠেছে। হ্যাঁ, তুমি অনেক কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়েছো, অনেক কষ্ট করে চ্যানেল গ্রো করেছো, তোমার চ্যানেল দাঁড়িয়ে গেছে। ওরা তোমার থেকে 7 থেকে 8 দিন তোমার থেকে হেল্প চাইলো হলে, আর সেইভাবে হেল্প নিয়ে কোনোদিনও চ্যানেল গ্রো হয় না। লোকের ভিডিও ডাউনলোড করে ভিডিও করে সেই ভিডিও সে চ্যানেল কোনো দাঁড়ায় না। ওই 5-7টা ভিডিও দেখিয়ে যে এই কথাটা বলেছিল, এই কথাটা বলেছিল বলে ক্লিপিং দেখানো যায়। তা কেউ যদি মনে করে তোমার ভিডিও রেগুলার ডাউনলোড করে ছাড়ে, তার চ্যানেল গ্রো হবে না, বরং রিইউজড কন্টেন্টের জন্য তার চ্যানেলটা তোমাকে কিছু করতে হবে না, ওয়াইটি থেকেই মনিটাইজেশন নিয়ে যাবে যদি সে নিজে ভিডিও না দেয়। কেন এত ভেতরে প্রতিশোধ স্পৃহা যুগা? শান্ত হও। নিজেই বলছো কৃষ্ণ ওপরের কৃষ্ণ বিচার করবে। হ্যাঁ, ওপরের কৃষ্ণ বিচার করবে। যে বেচারি ভিউজ হয় না, 30-40টা ভিউজ হতো, ওকে দিয়ে 3-4 কে বা কারোর 5 কে বা কারোর 10 কে কারোর 15 কে হয়েছে। অনলি 1 মান্থের ব্যাপার, একটা মাসের জন্য হয়তো বা ওদের কিছু একটা পেমেন্ট পেলে পেতে পারে যদি চ্যানেল মনিটাইজ হয়। আর আমি দেখেছি বেশিরভাগ চ্যানেলই মনিটাইজেশন না, যারা তোমাদেরকে নিয়ে ভিডিও করেছে।
তাহলে তোমার এত রাগের কি কারণ হতে পারে? এখন তুমি ভিডিও দিচ্ছ না, এখন তুমি লাইভ করছো না, এখন তোমাকে না পাবলিক কিছু বলবে না। এবং এখন যেহেতু আলপনার শ্রাদ্ধ সব হয়ে গেছে, এখন কিন্তু অন্য লোকরা এসেও আর তোমাদের ভিডিও আমার মনে হয় না কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা আনটিল অ্যান্ড আনলেস ও রুচি একদম বিলুপ্ত রুচি হয় তোমার ভিডিও ডাউনলোড করে ছাড়বে, আমার মনে হয় না। কথা বলতে পারে কিন্তু ছাড়বে না। প্লিজ যুগা, আলপনা কিন্তু কষ্ট পাবে। তোমরা তো কোনোদিন কোনো কন্ট্রোভার্সিতে ছিলে না, তাহলে এখন কেন কন্ট্রোভার্সিতে তোমরা জড়িয়ে যাচ্ছ? কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদেরকে নিয়ে ভিডিও করছে? কেন ভিডিও করছে? নিবেদিতার বর কিন্তু জড়ায়নি। আমি বারবার তোমার সাথে ওর কম্পেয়ার করি, কারণ দুজনেই কম বয়সে স্ত্রীকে হারিয়েছ, দুজনেই একটা জায়গায় পৌঁছে গিয়ে স্ত্রীকে হারিয়েছ। হ্যাঁ, নিজেরই একই অবস্থা। নিবেদিতার বরের ক্ষেত্রে সেম, নিবেদিতার শ্বশুরবাড়ি নিবেদিতাকে মানেনি, মানে নিবেদিতার বরকে মানেনি। আর তোমার ক্ষেত্রে তোমার মা বাবা তোমার স্ত্রীকে মানেনি, দুজনের মধ্যে কম্পারিজন চলে আসে। নিবেদিতার বরের কষ্টের সময়টা অনেকটা বেশি ছিল, মোটামুটি 3 মাস ছিল। আর নিবেদিতার বর হেল্প পেয়েছে, মানে ডাক্তারটা তো দেখাতে পেরেছে, ওষুধপত্র খাওয়াতে পেরেছে, রোগ কী হয়েছে জানতে পেরেছে, হেল্প পেয়েছে। সেখানে তুমি হয়তো সেরকম হেল্প পাওনি, কিন্তু তুমি এই 25 দিনের মধ্যে উকিল, প্রশাসন, কি পাড়ার দলীয় কর্মস্তরের লোক সবার সঙ্গে কথা বলে ফেলেছ। এগুলি করো না, ওয়ার্নিং দাও। লাইভে এসে টিপিক্যাল যেভাবে টেডি সোয়ার্ডের বলছিল যে এইবার যদি স্ট্রাইক, কিন্তু পুরোপুরি ওয়ার্নিং দাও যে আমার থাম্বনেল, আমার টাইটেল বা আমার মুখ লাগালে আমি স্ট্রাইক দিয়ে দেব। কারণ আত্মার কান্না। আজকে তুমি দাঁড়িয়ে গেছো, অন্যরাও কিন্তু দাঁড়ানোর জন্য করছে। এখন কষ্ট করে তোমরা করেছো, কেউ ডাউনলোড করেছে। কোনোদিনও কি তোমাদের ভিডিওগুলি ওই লোকগুলি আগে ডাউনলোড করে ছেড়েছিল? ছাড়ে নাই। জাস্ট আলপনা মারা গেছে তাই ছেড়েছে। এবং এখন সব কাজ টাজ শেষ, শ্রাদ্ধ শান্তি শেষ, এখন আর কেউ কিছু করবে না, কেউ কিছু বলবে না। সবারই একটা বিচার বিবেচনা আছে। হ্যাঁ, তারপরে যদি দেখো কেউ বিচার বিবেচনাতে নেই, তখন নয় তুমি কিছু স্টেপ নিও। দেখলেন তো আপনারা, আমি বলেছিলাম আমি দেবো, তারপর উনি থাম্বনেল লাগাচ্ছে, দেখলেন তো। তারপরও যে তোমার কালকে ইন্টারভিউ, সে তোমাকে নিয়ে প্রচুর কথা বলেছে। হোমিওপ্যাথি কেন দেখালো, এই যুগে কি কম রোজগার হয়নি, কম কি রোজগার করেছিল, তাহলে বাইরে কেন নিয়ে গেল না, ব্যাঙ্গালোরও কেন দেখালো না, বাচ্চার জন্য সেও কিন্তু প্রচুর কথা বলেছে। হ্যাঁ, তোমার ভিডিও হয়তো লাগে, কিন্তু এগুলো তো করা যায়। সে তোমার ভিডিও ক্লিপিংস লাগায়নি, থাম্বনেল হয়তো লাগায়নি, প্রথম দিন লাগিয়ে হয়তো চেঞ্জ করেছে পরে দিয়ে, কিন্তু সেও কিন্তু প্রচুর কথা বলেছে।
সেও তোমাকে ছেড়ে দেয় নাই, বরং অন্যরা যারা ওরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ওরা শুধু ভিডিওটা দিয়েই হয়তো একটু দু তিনটা কথা বলেছে, বন্ধু ছিলাম, কষ্ট লাগছে, এরকম। ওরা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, বরং যার সাথে কালকে ইন্টারভিউ সে অনেক কথা বলেছে। হ্যাঁ, বাচ্চার জন্য যেতে পেরেছো ব্যাঙ্গালোরে, ট্রিটমেন্ট করাতে পেরেছো, ব্যাঙ্গালোরে তুমি যে জিজ্ঞেস করেছিলে এটার জন্য পারোনি, সেও প্রচুর কথা বলেছে। যখন তোমার থাম্বনেল না নিয়ে, তোমার ক্লিপিংস না নিয়ে তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে, তখন তুমি কি করতে পারবে? ইনফ্যাক্ট তোমার নামও চেঞ্জ করে দেয়, কল্পনা কল্পনা বলে, তখন তুমি কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না। এটা অনেক বড় কথা। তাই বললাম, অহং বা ইয়েটা বোধটা সরিয়ে রাখো। তোমরা উপরের মানুষ উপরেই থাকবে, আমাদের মতো দুই টাকা ইউটিউবারকে তোমার দরকার নেই, প্রয়োজন নেই। হ্যাঁ, আর কেউ ডাউনলোড করে দিলে, আর কেউ কিছু করলে তুমি স্ট্রাইক দিতে পারো, এটা বললেই পাবলিক আর দেবে না আমার মনে হয় না। আচ্ছা, এবার আসছি, তুমি আর ভিডিও দিতে পারবে কিনা তুমি জানো না, তুমি বলছো লাইভ করবে। তুমি কিন্তু আলপনা মৃত্যুর সাথে সাথেই বলেছিলে যে তুমি স্ক্রিপ্ট রাইটারটা রেখে দেবে, যে স্ক্রিপ্ট তোমাকে বানিয়ে দেবে, আর আরেকজন কাউকে রাখবে যে আলপনার জায়গাটাতে রোল প্লে করবে। সেই লোকটাকে আলপনার জায়গাতে রাখলেই সে যে আলপনার মতো আসবে সেটা না, প্লাস তাকে নিশ্চয়ই টাকা দিতে লাগবে। আচ্ছা, স্ক্রিপ্ট রাইটারকে টাকা দিতে লাগবে। তো এত টাকা পয়সা দেওয়ার পরে কিন্তু লাভের গুড়টা আলটিমেটলি পিঁপড়েই খেয়ে নেবে, যদি সেরকমভাবে মার্কেট মানে ফিল্ড ক্যাপচার করতে না পারে। সেই যত ভিউজ তোমরা আনতে 10 লাখ 12 লাখ ওরকম করে যদি আনতে না পারে, হ্যাঁ, সেটা শর্টসই করো আর ব্লগই করো, তাহলে তো ঠিক লাভ নেই, তাই না? তো ওই রকম ভিউজ আনতে পারলেই তবে গিয়ে প্রফিট হবে। এটা নিয়ে তুমি ভাবছো, তাই তো, যে এত ভালো স্ক্রিপ্ট, এত কিছু, এটা নিয়েও চিন্তা করছো। একটা কথা তুমি বললে তোমার শাশুড়ির সম্বন্ধে, যে সবাই বলছে তোমার শাশুড়ি কিন্তু একটা অ্যাসেট ছিল আলপনার ভিডিওতে। যতটুকুন আলপনা অ্যাক্টিং লোক লাইক করতো, আমি পার্সোনালি তোমার শাশুড়ির হাঁ করে পড়ে যাওয়া, হাঁ করে দৌড় দিয়ে যাওয়া, গুরু করে স্পিডে দৌড় দিয়ে যাওয়া, কেমন করে লুঙ্গি পরা, কেমন করে সানগ্লাস করা, ওই অ্যাক্টিংগুলি সত্যি ঠিকই বলেছো, 11 জনের প্লেয়ারে 11 জনই খেলে, একজনের পারফরমেন্স হয়তো ভালো হয়। এখানে আমি বলবো 11 জন প্লেয়ার হয়তো খেলছে, ম্যান অফ the match একজনই হয়। আর তোমার শাশুড়ি প্রত্যেক দিনই মোটামুটি ওমেন অফ the match হতো, হ্যাঁ, প্রতিদিনই। তো তার একটা ক্যারিসমা, তার একটা পার্সোনালিটি আছে, এবং সে দেখবে ক্যামেরা করলেই হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা, সঙ্গে সঙ্গে গলার আওয়াজটাও চেঞ্জ হয়ে যায়, উনি ফট করে চলে যায় ওনার সেই ভিডিওর জগতে। সুস্থ হও, চিকিৎসা করাও, নিজের চিকিৎসা করাও, নিজের শাশুড়ি মার চিকিৎসা করাও, কিছুদিন ভালো মন্দ, এতদিন তো খেতে পারোনি, একটু ভালো খেয়ে হেলথ। তুমি বলছো তোমার বুকে পিঠে ব্যথা, বুকে পিঠে ব্যথা, তোমাকে কিন্তু জল অনেক বইতে লাগে। এই জল বোয়াটা কিন্তু যোগা ভালো না শরীরের জন্য। তাই শাশুড়ি মা যদি রাজি হন আর তোমার যদি সেরকম একটা ব্যবস্থা থাকে, তুমি আসলেই বাড়িতে মাসে এক মাসে এসে 2-3 দিন থাকলে, নাহলে বাবার বাড়িতেই থাকো, কারণ এইখানে থাকলে তোমাকে জলটা বইতে লাগে। এই জলের জানি না কোনো ব্যবস্থা এখানে হবে কি না, যদি না হয় তাহলে আমার মনে হয় তোমাকে তোমার ওই বাবা মার কাছে থাকাটাই ভালো। এখন তো আর কোনো প্রবলেম নেই, বাবা মার সাথে তো আলপনার মার মিল হয়েই গেছে, তোমার শাশুড়ি মার, ওইখানে থাকতে পারো। আর একটা কথা যেটা আমি দেখেছি লাস্ট লাইভের আগেও আলপনা বলছিল, দরজা বন্ধ করো তাহলে সাপ ঢুকবে। তার মানে তোমাদের ওখানে মধ্যে খুব সাপ আছে, তাই না? তো এইরকম একটা ভয় ভিতরে জায়গা থাকার থেকে যখন তোমার একটা আশ্রয়স্থল আছে, তোমার নিজের বাবা মার জায়গা আছে, বাড়ি আছে, হ্যাঁ এই জায়গাটাকে, এই বাড়িটাকে আলপনার মা নিজের হাতে তৈরি করেছে, সেই জায়গাটা নিশ্চয়ই খুব ভালো কথা। আলপনার স্মৃতি আছে বাড়িটাতে, উনি আসবেন, মাসে একদিন আসলেন, 3-4 দিন, মানে যেটুকুন বাড়ি ঘর পরিষ্কার করতে লাগে, মানে ফেলে দেওয়ার বাড়ির থেকে পরিষ্কার করতে লাগে, ওই তুমি 3-4 দিন একটু জল টল বয়ে দিয়ে গেলে বা জল টল বয়ে নিয়ে আসলে, 3-4 দিন থাকলেই একটা বাড়িতে কিন্তু থাকা হয়ে যায়। তারপরে নয় বাকি 26 দিন ওই বাড়িতে থাকো, কারণ বারবার জল বইলে তোমারও হার্টের প্রবলেম হতে পারে, তাই সেটা ভালো না। আর উনি নিজেও অসুস্থ। আর না হলে এই বাড়িটা থেকে তুমি যেটা বলছিলে তোমাদের, এবং এটা আলপনাও বলছিল, এখন আর নতুন বাড়ি হবে না, 1.5-2 বছর লাগবে, ওই তোমার বাবার বাড়ির কাছে একটা ছোট্ট মোটো বাড়ি করে, যেখানে অ্যাটলিস্ট যেখানে জলটা বইতে হবে না, জল আর লাইট বেসিক অ্যামিনিটিস, জল আর লাইট, লাইট লাগানো থাকবে আর জল বইতে হবে না, আর ওই সাপ খোপের ভয়টা একটু কম থাকবে। এটা আলপনাও বলেছিল যে প্রথমে আমাদের ঘরটা বাঁশের ছিল, কিন্তু প্রচণ্ড সাপের ভয় ছিল, তারপর ঘরটা আমরা টিন দিয়ে করেছি। তাই ওই সাপ খোপের ভয় আর জল টানতে হয় না, ওরকম একটা জায়গাতে যদি বাড়িটা করো। আলপনার মা তো আগেও প্রথম শ্বশুরবাড়িতে ছিল, ওইখান থেকে অন্য জমিতে ঘর বানিয়েছিল, তারপর এই জমিতে আসলো। এখন এখান থেকে যদি আরেকটু ভালো জায়গা যায়, আমার মনে হয় না উনি অ্যাডজাস্ট করতে ওনার অসুবিধা হবে, কারণ ওনার অলরেডি একবার দুবার, এটা নিয়ে 3 নম্বর বাড়ি, চতুর্থ বাড়িতে একটা হতেই পারে, চতুর্থ বাড়ি যেখানে অ্যাটলিস্ট তোমার শরীর খারাপ, তোমার অসুস্থতা বুঝবে, সেই বাড়িটা যদি তোমার বাবার বাড়ির কাছাকাছি হয় ভালো, তোমার পক্ষ দুই বাড়িতে আপ ডাউন করতে সুবিধা হবে। আলপনার মা যদি মনে করে উনি নিজের বাড়িতে থাকবেন, যদি ওই বাড়িতে থাকে, তখন তুমি বলবে এত তাড়াতাড়ি হবে না। হ্যাঁ হবে না, ডিসেম্বর জানুয়ারিতে দেখো আলপনার জন্য তো বেশি খরচ হয়নি, যেটুকুন টাকা তোমরা জমিয়েছিলে ওই কি বলে বাড়ি জায়গা কিনবে বলে, যেটা তোমরা বলছিলে এত টাকার উপরে কিনতে পারবো, এটা আলপনার মৃত্যুর পরে তুমিই লাইভে বলছিলে এত শতক হলে পারবো, এর উপরে পারবো না। তো এইরকম শতকের মধ্যে যদি ছোটো জায়গা পাও তোমার বাবার বাড়ির কাছে, এখন না হলো, এটা অগাস্ট চলছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে হলেও কিছুটা জমাতে পারবে, ওইটুকুন জমিয়ে যদি একটুখানি করতে পারো, তারপর যদি এই টিনগুলি নিয়ে ওই বাড়িতে বসিয়ে দিলে, আর এই জায়গাটা বিক্রি করলেও তুমি যদি কোনো কাস্টমার পাও, ক্রেতা পাও, তাহলে নিশ্চয়ই সেখানে তুমি ইসে করতে পারবে, ওই টাকাটা ওইখানে ইউজ করতে পারবে। আমার সেটা ভালো। তবে একটা কথাই বলবো, কারোর ক্ষতি করো না। আজকে তোমার কাছে পাওয়ার আছে, আজকে ঈশ্বর তোমার ক্ষমতা দিয়েছে, তোমার চ্যানেল বড়, হ্যাঁ, তাই একটা কথাই বলবো, যার যা শাস্তি সে পাবে। হ্যাঁ, তোমার ভিডিও যদি এখনও কেউ ডাউনলোড করে দেয়, তখন তুমি না হয় স্টেপ নিতেই পারো, কিন্তু যারা আগে করছে তাদেরকে তুমি ওয়ার্নিং দাও, ওয়ার্নিং দাও, ফেসবুকে ওয়ার্নিং দাও, ইউটিউবে ওয়ার্নিং দাও, প্লিজ আমার থাম্বনেল লাগাবে না, প্লিজ ভিডিও দেবে না, হ্যাঁ, ওয়ার্নিং দাও, কিন্তু ফট করে কাউকে স্ট্রাইকটা দিও না ভাই। যে যেটুকুন পয়সা রোজগার করেছে না, তার আত্মা শান্তি পাবে, আর তার সেই আত্মা শান্তি তোমার আলপনারও আশীর্বাদে দাঁড়াবে। সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো ভালো ভিডিও করো। বাই।